আগে তো ভীষণ ভয় পেত। হরে কৃষ্ণ সবাইকে, আর আমাদের মল্লিকা তন্ময় পেয়েছে আপনাদের অনেক অনেক welcome. আর এই যে সোনামার বাবা নিয়ে চলে এসেছে যে দোলনা, তো আগেও তো একদম ভয় পেত, একদমই থাকতো না দোলনাতে, খুব দিলেই কাঁদতো। তো এরকম ওর উপরে নতুন নতুন এক্সপেরিমেন্ট করতে আমারও ভয় লাগতো যে ও কীভাবে কি করবে, মানে ব্যাপারটা নেবে, থাকবে কি না কাঁদবে। তো প্রথম প্রথম সত্যিই কাঁদতো। আর এই যে দেখুন দোলনার থেকে ওকে কত ছোট লাগছে, একদম ছোট্ট পুচকু সোনা মা আমার। ওকে কিন্তু ক্যামেরাতে অনেকটাই বড় দেখাচ্ছে। তো বাবা দিয়ে দেখছে যে ও কি করে, তো তার কিছুক্ষণ পরেই কিন্তু কাঁদতে শুরু করে দিয়েছিল। তো আগে একটু সমস্যা করলেও এখন একটু থাকে, মানে ঘুমিয়ে ফুরিয়ে দেওয়ার চেষ্টা করতাম। তারপর দেখলাম যে আস্তে আস্তে ও দোলনার মধ্যে ঠিকঠাকই থাকে কিছুক্ষণের জন্য। তবে একটাই শর্ত দিয়ে রাখে, ওকে সবসময় দোলনাটা টেনে যেতে হবে। তো বলুন কেমন হাতটা ব্যথা করে। তো যাই হোক, আমার মতো আপনারাও কারা কারা এরকম বেবি এরকম করে আপনাদের যে সবসময় দোলনা দিয়ে যেতে হবে বা দোলনায় থাকতেই চায় না, জানাতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আপনাদের বেবিকে নিয়ে। হরিবল, টাটা।